হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই অনেক অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। অবশ্যই কমেন্ট করেন। সময় আছে ঈদের। মনোরম বাতাসে মজা করে বলছি। সিমাই খাইছি দুই তিন জায়গায় অলরেডি। সবাই তো আর সমান হয় না, সবাই তো আর বেইমান হয় না, মানুষ মানুষের জন্য। তো কে কে দূরে থাকেন এবং ফ্যামিলির সাথে ফ্যামিলির সাথে ঈদটা কাটাতে পারলেন না কি? কারণ যাইতে পারিনি, ছুটি পাইনি, যাওয়া হয়নি তাই। তো আজকে প্রচুর রোদ হয়েছে, সকালে এত রোদ ছিল না, আবহাওয়াটা ভালো ছিল। এখন এত রোদ, মানে হাওয়া ঠিক আছে, বৃষ্টি হয়নি। প্রত্যেক বছর আসলে বৃষ্টি হয়, এবছর বৃষ্টি হয়নি। আল্লাহরই রহমত, এবারের রমজানটা বেশি একটা কষ্ট হয় নাই, কারণ সবই আল্লাহর ইচ্ছা। তো আজকের ওয়েদার, আবহাওয়া অনেক সুন্দর, মনোরম, বাতাসে উড়ছি আমি, ঘুরছি তোমার দেশে। তো এভরিওয়ান কোথা থেকে দেখতেছেন অবশ্যই, তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। আমার লাইভে কে কোথা থেকে অ্যাড আছেন বা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। আর ঈদের নামাজ কোথায় পড়েছেন বা ফ্যামিলির সাথে কাটাতে পারছেন কিনা অবশ্যই জানাবেন। যেমন আমি পারিনি, ফ্যামিলির সাথে এবার ঈদটা কাটানো হয়নি, অনেক বছরই কাটাইছি ফ্যামিলির সাথে, সো এবছর কাটাতে পারিনি, যাওয়া হয়নি এই জন্য। আল্লাহ সুস্থ থাক।